ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী ত্রিপুর কমিটি মহান গালমার্কসের প্রতি তার জন্মদিনে আমরা শ্রদ্ধারুঘ নিবেদন করছি এই ছোট্ট এই অনুষ্ঠানে গালমার্কস ছিলেন বিশ্বের কমিউনিস্টদের প্রগতিশীল মানুষের শিক্ষক আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের নেতা এবং পৃথিবীতে সাম্যবাদের প্রবক্ত ছিলেন কারমার্ক্স কার্লার্কস জন্মগ্রহণ করার পরে এই পৃথিবীতে সমাজ ব্যবস্থার বিভিন্ন নিয়ম এবং জীবজগতের বিভিন্ন যে পরিবর্তনগুলো ঘটছে উনি পরিপক্ষ হওয়ার পরে দেখবেন এগুলো নিয়ে অনেক গবেষণা হচ্ছে অনেক বিজ্ঞানী অনেক মতাদর্শের যারা বিজ্ঞানী তারা এর আগে অনেক গবেষণা করেছে। কালমার সেই গবেষণাগুলো উপলব্ধি করেছেন করেছেন অনুভবন করার চেষ্টা করেছেন কালমার্সের আগে হ্যাগেলসহ সহ পৃথিবীর বিভিন্ন দার্শনিক বৈজ্ঞানিক পৃথিবীকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন কালমার্কসির প্রথম ব্যক্তি তার প্রথম আবিষ্কার যে এই ব্যাখ্যার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না এটাকে পৃথিবীটাকে পরিবর্তন করতে হবে আপনারা হয়তো জেনে থাকবেন যে কালমার্সের সমাধিক্ষেত্রে তার প্রিয়তম বন্ধু ফেডারিক অ্যাঙ্গেলস তার বিখ্যাত বক্তৃতায় এটাই প্রথম বলেছেন যে পৃথিবীতে মার্কসের আগে অনেক সমাজবিজ্ঞানী পৃথিবীতে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন আলোচনা করেছেন পরিবর্তনের কথা কেউ উচ্চারণ করেননি কালমার্কস প্রথম ব্যক্তি যিনি এই পৃথিবীকে পরিবর্তনের কথা বলেছেন এবং মার্কস এখানে থেমে না থেকে উনি যেমন ধরুন বিখ্যাত জীববিজ্ঞানী দারুই উনি জীবজগতের বিভিন্ন দিক আবিষ্কার করেছেন অনুরূপভাবে মার্কস মানব সমাজের ক্রমবিকাশের যে গতি সেই গতি প্রথম মার্কস আবিষ্কার করেছেন একজন ঐতিহাসিক একজন দার্শনিকের এটা অন্যতম শ্রেষ্ঠ আবিষ্কার পৃথিবীতে আজ পর্যন্ত কেউ তাকে এই আবিষ্কারকে চ্যালেঞ্জ করতে পারেননি মার্কস এখানেই সীমাবদ্ধ থাকেননি উনি দেখতে পেয়েছেন যে পৃথিবীতে রাষ্ট্র সমাজ বিজ্ঞান সাহিত্য ইত্যাদি যে চর্চা এই চর্চা হচ্ছে উপরিকাঠামো মানুষের প্রথম প্রয়োজন খাদ্য পানীয় বাসস্থ তার পরিচ্ছেদ কাপড় এই সমস্ত জিনিস মানুষের প্রথম প্রয়োজন আর বাকিটা হচ্ছে উপরিকাঠামো এটাই হচ্ছে মৌলিক বিষয় এই বিষয়গুলো সমাধান না করে মানব সমাজ প্রগতির পথে এগিয়ে যেতে পারে না এই নিয়ে পৃথিবীতে কার্লার্কসের আগে অর্থনৈতিক শাস্ত্রে অনেক গবেষণা হয়েছে বিশেষ করে ব্রিটেনে ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক আপনার যারা অর্থনীতি নিয়ে চর্চা করেন অনেক বিখ্যাত ব্যক্তি অনেক ব্যক্তি তারা অনেক বই অনেক গবেষণা করেছেন কালমার্স তার গবেষণার মূল বিষয় হচ্ছে তার বিখ্যাত পুঁজি গ্রন্থে এটাই তিনি দেখিয়েছেন যে গোটা পৃথিবীর নড়ে উঠল যখন পুঁজিবাদী সমাজ তার যে ক্রম বর্ধমান যে আগ্রাসন সে আগ্রাসন কীভাবে বাড়লো পুঁজি কীভাবে ক্রমাগত সন্নিবেশিত হচ্ছে আর অসংখ্য মানুষ